উঠে যাও।
আচ্ছা, মুনাফিকুনের দশ। হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম
তো এতক্ষণ দীর্ঘ দীর্ঘ যে ঘুরিয়ে ফিরিয়ে আমরা সূরা রুমের যে প্রসঙ্গটা আমরা আলোচনা করলাম, আঠাশ উনত্রিশ তিরিশ, সেখানে আমাদেরকে বলা হচ্ছে ওহে যারা বিশ্বাস এনেছ, লা তুলহিকুম আমওয়ালুকুম, উদাসীন করে না দেয় তোমাদেরকে তোমাদের সম্পদ, ওয়ালা আওলাদুকুম তোমাদের সন্তান, আন যিকরিল্লাহ,
আওলাদুকুম
যিকরিল্লাহ।
পাঠ্য হতে আল্লাহর, স্মরণ হতে না।
দশ কিন্তু নয় থেকে বলছি।
বুঝছো? কারণ যেই আমরা জিকির তো যেহেতু বিকৃত একটা অর্থে আমাদের মনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তাই না? হুয়া কাহো হুয়া কাহো, ওটা যদি না থাকতো তাহলে এখন আমরা জিকির স্মরণ বলতে পারতাম। তো আল্লাহর স্মরণের একটি মাত্র উপায় আল্লাহ রেখেছেন এই পৃথিবীতে, তার কিতাব।
কিতাব।
আর কোনো মাধ্যম নেই তাকে তার সাথে যুক্ত হওয়ার, বুঝছো? তাহলে হ্যাঁ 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 বাস বাস হয়ে গেল। ওই সুবহানাল্লাহ, আকাশ পৃথিবী ভরে গেছে, সাত আকাশ
কিন্তু এই যে সূরা আটত্রিশ, ওটার একদম প্রথম আয়াতেই তো আল্লাহ বলতেছে অধিকারী একমাত্র জিকিরের কোরআন।
জি
কোরআন।
জি মানে তো অধিকার, আল কোরআন।
হ্যাঁ,
তো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
খেয়াল করবা, তাহলে বিশ্বাস আনার পরেও এই সম্ভাবনা থেকে যাচ্ছে। তারপরে ইবলিস যেগুলো আইটেম করেছে সামনে দিয়ে আসবে, সন্তান হয়ে আসবে, সম্পদ হয়ে আসবে, প্রতিভাযোগ্যতা হয়ে আসবে।
এটা বিশ্বাসীদেরকে সম্বোধন করছে।
এখন সাবজেক্টিভ যারা আমরা পথ বদলালাম, যারা আকিম ওয়াজহাকালে দ্বীনে হানিফ, আমাদের নিজেকে সেই আমার সমস্ত ইচ্ছাকে সেই দিকে নিবদ্ধ করলাম। আমরা মনে মনে স্থির করলাম যে আমরা এখন আসলামতু লিরাব্বিল আলামিন, সম্পূর্ণ সমর্পিত হব তার দিকে যিনি সৃষ্টি জগতের মালিক প্রতিপালক। এই যদি করি তাহলে আমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সম্বোধনে সম্বোধিত হলাম আল্লাহর পক্ষ থেকে। বোঝা গেল? এখন তোমাদের ক্ষেত্রে সম্ভাবনা থেকে যাবে তোমাদের সন্তানরা এবং তোমাদের সম্পদ তোমাদেরকে উদাসীন করে দেবে
আল্লাহ
বলো, আমি তোমরাই পড়ে দেখেছো, তোমরাই বলো এখন কে কে এই কারণে উদাসীন বলো। ওয়ামান ইয়াফাল দালিকা, এখন খেয়াল করো এখানে শব্দটাই রয়েছে ফালা, ইয়াফাল, যে এটা করবে, এটা একটা করণীয় কাজ, যে এটা করবে, যে এইরকম হবে না, যে এটা করবে।
ومن يفعل ذلك।
টাকা পয়সা উপার্জন সংসার।
এইখানে যেমন আমাদের আপনি অনেককে ফেস করবেন, সকলে আপনাকে অজুহাত দেখে ভাই ছেলে পেলে আসে না ভাই, ঘরে বউ আসে না ভাই, সংসার আসে না ভাই, বলেন দেখায় কি না বলো?
হুম হুম, এটাই তো একমাত্র।
হ্যাঁ হ্যাঁ
জি জি, উনি আজকে দেখাইছে আমাকে। হ্যাঁ ভাই, বাস্তবতা আছে না, বাস্তবতা করতে হবে।
হ্যাঁ আসো। আর হ্যাঁ
আপনি এই সুন্দর কথা বলছেন, আপনি বলতেছেন বাস্তবতা এইটা, আর আল্লাহ বলতেছে প্রতারণা এইটা, আর বাস্তবতা হচ্ছে আখিরাত। আল্লাহ বলতেছে, আমি বলি নাই ভাই, ফাইট করলে আল্লাহর সাথে করে।
সুন্দর সুন্দর ওর
আবার বলতে ভাই এত দৌড়িলে হবে, দুনিয়া লাগবে না।
হ্যাঁ
এক আল্লাহ কি এখানে কিছু কথা না করছেন।
আসো, হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ কি না করছে তাই তো। ওই যে ওই যে জসিমের আম্মা যেমন বলছিল না,
না না করছে নি।
না করছে দিদি। হুম।
চলো তাহলে, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল, এইখানে এসে ভয় পাও, এটা যে করবে, যালিকা এটা, ফাউলাইকা হুমুল খাসিরুন,
ومن يفعل فأولئك هم الخاسرون।
তারা সব সম্ভাবনা থাকতেও হারাবে সব, বুঝে নেন।
তার মানে এই লোকগুলো তো জিকিরের অনুশীলন যারা করতেছিল তারা
হ্যাঁ তারা যারা বিশ্বাস এনেছে, ইয়াউদ্দিন আমানু, ঠিক এখনকার সমস্ত ধর্মীয় সমাজ টোটাল
কোরআনকে দাবি করে বিশ্বাস করি,
কোরআন তো বিশ্বাস করেই তারা,
দাবি করে।
বিশ্বাস করতে অসুবিধা কি? রেখে দিলাম এক কোনায়, সমস্যা কি?
দুই ঘন্টার আলোচনা না অনেক কিছু আসছিল, এই এই বিশ্বাসের বিষয়টাও আসছিল। কারণ আমি বলতেছি যে ভাই, বিশ্বাসটা যে আল্লাহর অনুমতি সাপেক্ষে, এটা কোনোদিন আপনাকে কেউ বলছে না তো? আমি বলতেছি আল্লাহ কিন্তু বলে রাখছে কিতাবে। এখন এই যে অনুমতি কেমনে হয়, আপনি তো একটা অফিসে চাকরি করেন, কোনো একটা কিছু আপনার অফিসে লাগবে টেলিফোন, ইয়ের কাছে চান, আপনার যে ঊর্ধ্বতন কর্মকর্তা তার কাছে একটা অ্যাপ্লিকেশন দেন, টেলিফোনটা নষ্ট হয়ে গেছে লাগবে, তখন না দেয়। বলতেছে হ্যাঁ। আমি কই তাহলে বিশ্বাসও যদি অনুমতি সাপেক্ষ হয়, আপনি চাইছেন কোনোদিন আল্লাহর কাছে যে আল্লাহ বিশ্বাসটা দেন আমি নিতে চাই? তখন বলতেছে না তো ভাই এইভাবে তো চাওয়া হয় নাই। আমি বলতেছি তাহলে কেন দিবে? আর এইটা যারা করে না তারা মুখে বলে আমি বিশ্বাস করি আল্লাহ এবং পরকালে, বাকারা রাত। দেখেন এরা আল্লাহ বলতেছে এরা বিশ্বাসী না।
আপনারা জাদুকর বলবো, এটা জাদুকর বলবো, কথা তো
হ্যাঁ, একদম।
আল্লাহ এখন একটু বাকি বাকি আছে, একটু কিল খাওয়ায়, কিলটা একটু খাওয়ায় দাও, আমার পরে একটা শান্তি হয়ে যাবে।
ঠেকাইতে পারবো না।
ও আনফিকু মিন মা রাযাকনাকুম। এখন জীবিকা কি দাঁড়ালো? এখন তো আর বউ দিতে বলেনি, ছেলে পেলে দিয়ে দিতে বলেনি, বুঝেছ? তার মানে কি হলো? বউ ছেলেপেলেরা ধোকা দিতে পারে কখন? যখন আমার কাছে বাড়বাড়তি থাকবে। তাদের দৌরাত্ম্যটা তখনই আমাকে ক্লান্ত করে দেয় যখন আমার কাছে বাড়বাড়তিটা থাকবে। কিন্তু আমার প্রিন্সিপাল যদি আমার স্ত্রী এমন দেখে যে এর কাছে বাড়তি দুটো পয়সা হলেই ড্রেন আউট হয়ে যাবে, আমার সন্তানরা দেখবে যে বাবা এর বাইরে যাবে না, হাজার চেষ্টা করলেও নেওয়া যাবে না। তাহলে যেহেতু খেয়াল করবা, যেহেতু কর্তা আল্লাহ আমাকে বানিয়েছেন, কর্তৃত্ব আল্লাহ আমাকে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুন আলা নিসা, তো সৃষ্টিকর্তা আমাকে কর্তৃত্ব দিয়েছেন, কিন্তু আমি লাইলি তোমার কথা বুঝছো, হ্যাঁ আমি ইয়া দেবী, আমি তার হয়ে গেলাম, এলো হাওয়া। তো আমার প্রিন্সিপাল অর্থাৎ আমি আমার প্রকৃতি থেকে সরে গেলেই এগুলো হয়। সন্তানের জন্য মায়া বেড়ে যায়, স্ত্রীর জন্য ভালোবাসা বেড়ে যায়, পৃথিবীর জন্য পৃথিবীর সব সাজ সরঞ্জাম ভালো লাগতে শুরু করে।
হুম।
যেহেতু আমি নিজেই স্থির নই, আমার খুঁটি নাই তো কোনো। আর আমার যদি খুঁটি গাড়া হয়, আকিম ওয়াজহাকালের দিনে হানিফ, তাহলে সব কিছু ওভারফ্লো হয়। আর তখন আমি চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারি, কে কি চাইছে, কে কি করছে, কে কি ইচ্ছা প্রকাশ করছে, এতে আমার কিছুই যায় আসে না।
কিন্তু ফ্যামিলির লোকরাও জানবে যে ওনার কাছে কোনো বাড়তি নেই, সেজন্য তারা আবদারও করবে না, কিন্তু করে,
হ্যাঁ নেই, করবে না, আস্তে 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 কমে যাবে তারা।
কিন্তু তারপরেও তারা করে, মেয়েরা, মহিলারা, বিশেষ করে স্ত্রীরা।
হ্যাঁ করে, হ্যাঁ ওরে বাবা, জানি না কোত্থেকে আনবা, জানি না কোত্থেকে আনবা, মানে আন বেটা গিয়ে নিয়ে আয়।
গন্ডগোল লাগাই
ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদুকুমুল মাউত। আসো, তার আগেই।
গরম না থাকলে আর চাপটা বেশি হয়,
হ্যাঁ,
চাপটা বেশি
তার মানে যা বাড়তির যেটা আছে ড্রেন আউট করে দাও মরার আগে। ফায়াকুলু, যেন না বলতে হয় তখন কিন্তু বলবে রব্বি লাউলা আখারতানি
يقول ربي لولا أخرتني إلى أجل قريب
ইল্লা ইলা আজালিন কারীব, প্রভু আরেকটু সময় দিলা দিতা,
আমি দান করতাম।
ফাআসাদ্দাকা,
فأصدق
দেখেছো প্রচুর দিতাম আমি, ওয়া আকুন মিনাস সালিহিন, এবং নিজেকে একদম সোজা করে তো আনছিলাম আল্লাহ,
وأكن من الصالحين. হুম।
এই সময় ধরলাম,
কিন্তু আমাদেরকে দেখা যায়, মানে আমাকে দেখা যায়, সরি।
বুঝছো কথাটা? আমি তো একেবারে তুমি আমাকে দিতা হাত ভরে, আমি ও হাত দেখা ড্রেন আউট দিয়ে দিতাম, আর আমি একেবারে নিজেকে তো গুছিয়ে আনছিলাম, এর মধ্যে তুমি ধরলা।
এখানে তো রেখে যাচ্ছে,
হ্যাঁ, এইটা আমার বাবার সেই মৃত্যুসজ্জায় ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান
যে রেখে
ولن
ইযা
যাচ্ছে তাকে
يؤخر الله نفسا
জাআ আজালুহা। হ্যাঁ,
যে রেখে যাবে সে এই কথার সম্মুখীন হবে না, আর যার নাই তার তো কোনো হিসাবে নেই।
হ্যাঁ, সাইদি এই কথাটা বলতে বলতে বেরিয়েছে কামরা থেকে, এই আয়াত পড়তে পড়তে, আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহু খায়রুম বিমা তা'মালুন।
خبير بما تعملون.
আমি সাইদি সাহেবের কালকে একটা ওয়াজ শুনলাম, সেখানে উনি বলতেছে এদেশের মানুষ নামাজ বোঝে না, যার কারণে তাওহীদের মুখে দিতে পারে না। নামাজ বুঝতে হবে, বুঝে বুঝে পড়তে হবে।
উনিও তো বুঝান নাই, উনি কি বুঝাই গেছেন? উনি
কিছু তোমার
জানি না, উনি, আমি ওয়াজে শুনলাম আর কি, শুনলাম দাঁড়িয়ে কথাগুলো কথাগুলো সালাত প্রসঙ্গে।
সাত বছর তাফসীর করছেন, ওনার ক্যাসেট বানিয়েছে, উনি কি বুঝাইছেন যে নামাজটা কি?
তোমার যা কিছু তোমার আল্লাহ সেই
উনি বুঝিয়েছেন যা নিজে বুঝিয়েছেন, কিন্তু বুঝান নাই।
হ্যাঁ,
চলো এখন এই যে এইটা বুঝলা, চলো এটা বুঝলা কি না এই জায়গাটা, এখানে তাহলে রেজেক কি দাঁড়ালো? যা কিছু তোমার অতিরিক্ত। এখানে তুমি সাপোর্ট পাবা কোথায়? সাপোর্ট পাবা সূরা বাকারায়। এই এই ক্রসিংটা করে লিখে নাও, এই ক্রসিংটা লিখে নাও। ইয়াস আলুনাকা আনিল, কথা বুঝছো, মা দা ইউনফিকুন,
যা কিছু তোমার
তারা এসে জিজ্ঞেস করতে আসে তোমাকে কি পরিমাণ তা যা ব্যয় করতে হবে।
কি ব্যয় করতে হবে।
কুল আল আফওয়া,
কুল আল আফওয়া, যা অতিরিক্ত।
বাকারা দুইশো উনিশ।
বুঝেছ, যা কিছু। আর এই জমিটুকু রাখার সময় এইখানে দাঁড়ায়, এইখানে বা এই জমিওয়ালাকে বলতেছে যে আমি এইটা নেন ওইটা নেন, সব তো খালি। মৌলানা তো টাকা দেখলাম আপনার ব্যাগের মধ্যে তো টাকা আছে, আমার অনেকগুলো ছেলে পেলে যার উপরে দাঁড়িয়ে আমার ছেলেরা আপনার মতো এরকম হবে, তা এলকো খায়া টলতেছে এরকম।
হুম।
হুম, এই কাজ না করতে পারে এমন কিছু রেখে যাব না যারা হিসাব দিতে হবে আল্লাহ। দেখো, যে কারণে এত টাকা আমার কাছে, বিশ্বাস করবো অস্বস্তিকর এত টাকা আমার কাছে, কিন্তু কখনোই মনে হয়নি একটুখানি জমি কিনে রাখি। যখনই এই কথা মনে আসতো ওই কথা কানে আসতো, আমি এমন কিছু রেখে যাব না যার হিসাব দিতে হবে। বুঝছো? দেখো, আমি একটা ভাসমান মানুষ, কিন্তু আমার কিন্তু কোনো স্থায়ী কোনো অস্তিত্ব নেই,
পরকালে তো অস্তিত্ব হবে।
বুঝছো?
নিশ্চয়ই ইনশাআল্লাহ।
ভাই, আমাদের যে পৈতৃক সম্পত্তি আছে এটা কি করবো?
ওই যে এখনই তুমি ব্যবস্থা করো, কি করবা?
এখন আমি যদি বিক্রি করি সবাই বলবে কি দেখো কি লোভ, ছেলে মেয়ে নাই কিছু নাই, জমিগুলো বিক্রি করে নিয়ে।
হ্যাঁ, তো কি করবা, কাকে দেবা?
করে দিয়ে দিবা, যার নেই তাকে দিয়ে
দাও।
ও ওদের কাউরে দিয়ে দিলে হবে?
দিবে। না,
হ্যাঁ, কেন হবে না?
উত্তরাধিকারী যাদের নাই, আপনাদের আত্মীয় স্বজন আছে,
তোমার উত্তরাধিকার যাদের নাই তাদেরকে দিবে।
যাদের নাই তাদেরকে দেবা, যাদের আছে তাদের শোভা বাড়াবা না।
সবার তো ধরেন ওই যে ভাই মেয়েদের দুই এক টাকা করে আছে, ওদের দেওয়া যাবে?
হ্যাঁ
একজনকে দিছি আমি,
দেবা, যাদের কাজে লাগবে, যাদের কাজে লাগবে, সম্পদ বাড়তি হবে না।
যাদের নেই,
দেবা তাকে যার নেই, যার কিছুটা উপকারে আসবে,
নেই,
সেটা তো একদম বাইরের লোককে দিতে।
হ্যাঁ তাই
তাহলে
হুম দেবেন, সমস্যা নেই।
দিবা, তাহলে তাই দিতে হবে।
তাও দাও, তাই দিতে হবে।
হ্যাঁ, আল্লাহ তো তোমাকে
কত মানুষের বাড়িঘর নাই,
জমি না দাও, তুমি জমি বিক্রি করে নিজেদের মধ্যে জমি বিক্রি করে টাকা দিয়ে দেবা ওকে, তুই জমি ঠিক করে দে আমাকে, আমি দেখবো, তারপর তোর টাকা দেবো, এটাকে দেবো না।
দিতে বলেছে, টাকা দিবা একদম।
এটাকে দান বলে।
এই সিস্টেম করে।
এই দান উড়িয়ে দেওয়া না,
বাড়িঘর নাই এরকম মানুষ থাকে না গ্রামে?
হুম হুম, অনেক আছে।
বুঝছো?
হ্যাঁ, এটা তো আমাদের
অনেক আছে, মনে করো একখণ্ড ভূমি তোমার, মানে গৃহস্থলী ভূমি, তার পরিবর্তে তুমি এক বিঘা ধানি জমি পাবা, কৃষি জমি পাবা, তাই রেখে দাও একজনকে। চলো তাহলে এইটা আমরা দেখলাম, আল্লাহ কিন্তু দেরি করেন না। লাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জা আজালুহা। তো আমাদের মেয়াদটা কখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আর দেরি করবেন না। আমরা তখন বলবো যে প্রভু আর একটু সময় দিলে ভালো হতো, ব্যয়ও করতাম, নিজেকে সংশোধনও করে নিয়ে আসতাম। ওদিকে পিতা শিখিয়ে গেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরার কাছে ধরা খেও না যখন তুমি সম্পূর্ণ সমর্পিত নও।
যখন তুমি সম্পূর্ণ সমর্পিত নও।
এই হলো আকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফ। এবং একটা ব্যাপার, তুমি নিজেকে যত গুছিয়ে আনবা না, বুঝছো, বিশ্বাস করবা, তুমি দেখবা তুমি নিজ প্রকৃতির উপর দাঁড়াচ্ছ, অর্থাৎ তুমি সত্যিকার অর্থেই আল্লাহর ফিতরাত রূপে এসে দাঁড়াচ্ছ। স্বস্তি লাগবে তখন, তুমি দেখবা গায়ের থেকে বড় বড় বোঝা নেমে যাচ্ছে সব। কথা বলছো?